আমাদের সমাজে এমন কিছু সন্তান আছে রে, যারা মা মনে কষ্ট দেয়, যারা বাবা মনে কষ্ট দেয়। না, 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 মা মনে কষ্ট দেওয়া যাবে না, বাবা মনে কষ্ট দেওয়া যাবে না। এই মা বাবা তোমার জন্য অনেক কষ্ট করেছে, এই মা বাবা নিঃস্বার্থে তোমাকে ভালোবেসেছে। এই দুনিয়ার জমিনে মায়ের মতো আপন কেউ নাই, এই মায়ের মতো আপন কেউ নাই রে। বাবার মতো আপন কেউ হবে না, বাবার মতো আপন কেউ হবে না, মার মতো আপন কেউ হবে না। এই বউরে আপনি যত মহাব্বত করবেন, বউরে আপনি মহাব্বত করেন কতটুক, যদি মনতলা বাজার থেকে যদি আপনি তাহলে মার্কেট করে দেন, বউ খুশি হয়ে যাবে রে। কিন্তু মনতলা বাজার থেকে মায়ের জন্য শাড়ি আনা লাগবে না, মায়ের জন্য পান সুপারি আনা লাগবে না। কোন সন্তান যদি সারাদিন বাইরে থাইকা রাত্রেবেলা এসে মা বলে ডাক দেয়, মা বড় আনন্দিত হয়ে যায়। এই মা, এই মা রাত্রে 2টা 3টা পর্যন্ত সন্তানের জন্য অপেক্ষা করে ঘুমায় না, কিন্তু বউরে দেখবেন বউ সন্তান নিয়ে আরামে ঘুমায়। এই বউরে দেখবেন সন্তান নিয়ে আরামে ঘুমায়, ঘরের ভিতরে আইসা দরজার মধ্যে টোকা দিতে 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 সকাল হয়ে যায়, বউয়ে কি করে না, ঘুম ভাঙ্গে না। আর সন্তান বাড়ির মধ্যে পা রাখলে মা জননীর খবর হয়ে যায়, মা জননীর খবর হয়ে যায়। কি খবর হয়ে যায়? আমার সন্তান যে এসেছে, এটা খবর হয়ে যায়। এই জন্য বলা হয়, সন্তান যখন যায় বিদেশে, মায়ের কান্নায় বালিশ ভিজে গো। সন্তান যখন যায় বিদেশে, মায়ের কান্নায় বালিশ ভিজে গো। রে মায়ের কান্দন যাবজ্জীবন 2-4 মাসি বোনের কান্দন রে, আরে ঘরের বুড়ি বাইরের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে মায়ের কান্দন যাবজ্জীবন দুই সারমাসি বোনের কান্দন রে, আরে ঘরের বুড়ি বাইরের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা। ওরে সেই মায়ের মতো আপন কেউ নাই, ওই মা জননী তোমার নিঃস্বার্থে ভালোবাসে রে। এই মাটারে কোনদিন কষ্ট দিও না, এই বাবাটারে কষ্ট দিও না। আমার মাইকের আওয়াজ যতক্ষণ পর্যন্ত যাচ্ছে, যতটুকু পর্যন্ত দূরে যাচ্ছে রে, যার যার কথাগুলো যার যার কানের মধ্যে গ্রহণ করে নেন, কানের ভিতরে ঢুকান, এই মাটারে কোনদিন কষ্ট দিয়েন না। আজকাল সন্তানরা বিয়ে করার আগে থাকে একরকম, বিয়ে করার পরে হয়ে যায় আরেক রকম রে। এই মার প্রতি ভালোবাসাটা কমে যায়। যার মা নাই সে বুঝে মা হারা ব্যথা কত কষ্ট। যার বাবা নাই, যার বাবা নাই সে বুঝে মা হারা ব্যথা কত কষ্ট। যার বাবা নাই সে বুঝে বাবা হারা ব্যথা কষ্ট।